ও মা, এত সবজি কেটেছো, আজ কি রান্না করবে গো?
আজকে ভেজ ডাল রান্না করব বাড়ির মতন করে।
কাজ এই জি
এই দেখ গ্যাস জেলে দিয়েছি, কোড়া বসিয়ে দিয়েছি, মুগের ডালটা দিয়ে দিচ্ছি।
এবার
এবার মুগের ডালটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই দেখ এবার এটাকে জল দিয়ে সেদ্ধ হতে দেবো, আর ততক্ষণ মশলাটা বেটে নিই।
আর
কি কি মশলা বাটছো গো মা?
একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা বাটছি। এই দেখ আমার মশলাটাও বাটা হয়ে গেল, ডালও সেদ্ধ হয়ে গেল। এবার ডালটাকে নামিয়ে নিচ্ছি। আমার ডালটা লাবানো হয়ে গেছে, কোড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কোড়াটাকে আবার গ্যাসের উপরে বসিয়ে দেবো।
এ
এবার এই দেখ কাঁচা সবজিগুলো যে কেটে রেখেছিলাম ওইগুলোকে ভেজে নেবো।
সবজির মধ্যে কি কি সবজি দিচ্ছ মা?
ফুলকপি, গাজর, আলু, শিম, ধনে পাতা, টমেটো সব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
ভেজ ডালে শুধু এই সবজিগুলোই দেয়?
আরে না রে খেপি, আমার কাছে এই সবজিগুলোই ছিল তাই ওইগুলোই দিয়েছি, না হলে আরো অনেক সবজি দেওয়া যায়। এই দেখ তোর সাথে কথা বলতে বলতে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো তুলে নিয়েছি। একটু তেল বেশি হয়েছিল সেটাও তুলে নিয়েছি। এবার তেলেতে তেজপাতা, কালো জিরে দিয়ে দিয়েছি। তার সাথে বেটে নেওয়া মশলাটা, হলুদ, জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন, স্বাদ মতন চিনি, সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর এই দেখ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। দেখ ডাল ফুটে উঠেছে।
ও মা, তাহলে কি তৈরি হয়ে গেল ভেজ ডাল?
হ্যাঁ, ভেজ ডাল তৈরি হয়ে গেছে।
তাহলে কি দেখছেন, দেরি না করে তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন কাজ বাড়ির স্টাইলে ভেজ ডাল।
আর।
হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।